না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপে বাচারা আমার নাই উপায় দায়ামাই তুমি মা করো আমা ম করো আমা ম করো আমা জেনে না জেনে কত জে আমি করেছি পাপ কতবার যে করেছি তাও বা কতবার তা জেনে না জেনে কত যে আমি করেছি পাপ কতবার যে করেছি তাও বা তো বার উলতা দুদিন আবার সব ভুলে গিয়ে দুদিন আবার সব ভুলে গিয়ে মজে গেছি মাফ করো আমায় মাফ করো আমায় না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি রায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই পাই দয়ামাই তুমি মাপ করো ম করো আম অনুশোচনা করুন পাপ করেছেন পৃথিবীর কাউকে বলা লাগবে না কোনো দরবার যাওয়া লাগবে না পাপ করেছেন পরিবর্তন করুন নিজের নফসকে কন্ট্রোল করুন আল্লাহর ভয়ে কাঁদুন রাত্রিতে উঠুন দুই রাকাত তাহাজ্জুদ সালাত রাতের সালাত পড়ুন মাসনা মাসনা যত রাকাত তবে আপনি দুই রাকাত পড়ে একটু বসে গিয়ে হাত তুলে আল্লাহকে বলুন আল্লাহ আপনাকে মাফ করে দিবেন যদি আপনার পাপ থাক পরিবর্তন হওয়ার চেষ্টা করুন আমি পাপগুলোকে গছিয়ে দিছি দুটো পাপ তিন নাম্বার পাপ যদি সমাজে জাকাত থাকে জাকাত দেওয়ার উপযুক্ত আপনি হয়েছেন জাকাত দেওয়ার উপযুক্ত হওয়ার পরে যদি আপনি জাকাত আদায় না করেন তাহলে আল্লাহ তাআলা কি করবেন বৃষ্টি বন্ধ করে দিবেন এর আগে সমাজে দেখেছি দু হাজার করোনার পরেও মারাত্মক একটা ভাইরাস ছড়েছিল তার নাম হচ্ছে পাট পুরে ছাড়খাড় হয়ে যাওয়া আপনাদের এইদিকে হয়নি আমাদের মুর্শিদাবাদে পাঠ করে প্রত্যেকটা মাঠে তার মূল কারণ হয়েছে ইনকাম হয়েছে হয়েছে টাকা মানুষ জাকাত যখন বের করবে না কোনো হাদিসে আছে জরিমানা মনে পড়ছে মানুষ জাকাতকে কিন্তু না জাকাত দিলেন বাঁচার চেষ্টা করলেন পবিত্রতা হলেন কিন্তু জাকাত যখন দিবে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ হয়ে যাবে বৃষ্টি হবে না নাম্বার চার চার নম্বর যখন আল্লাহর প্রতিশুতিকে যখন ভঙ্গ করবে তখন আল্লাহ এমন একটা আপনার নেতা সমাজে চাপিয়ে দেবে যে ওই নেতারা মুসলমানদের জায়গাকে দখল করে নেবে এটা চলছে কি চলছে না চলছে চার নম্বর আজাদ যখন আল্লাহ আল্লাহ এবং আল্লাহ ভঙ্গ করবে তখন মালিকানা আপনি যে জমির মালিক এই জায়গা পর্যন্ত আরো কি উল্টা পাল্টা হলো একটা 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 করে ধরবে আপনি আর দাবি করতে না। এমন এমন জায়গা আছে আমি শুনছিলাম অনেক বুদ্ধিজীবীর সঙ্গে বসি আলাপ আলোচনা করি একটা জায়গার নাম বললো জায়গাটার নাম কি জানো যেটা এখন বর্তমানে ইউটিউব ফেসবুক সোশ্যাল মিডিয়াতে খুব চলছে কি জানো জায়গার নাম যেখানে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে খুব বেশি এখন বর্তমানে তো ওই জায়গাতে একটা রিপোর্ট পেলাম যে বাকি জায়গাতে মুসলমান আছে ওখানে মুসলমানেরা নিজের জমি এর পরে ওরা চাষ করতে পায় না নিজের জমি বাড়ি করতে পারছে না বলে বাড়ি করতে পাবি না এটা থাকে এভাবে আর একটা বছর একবার পানি আসে পানি এসে বন্যা লেগে যায় তখন যে পাইসে দখল করে লাই নিজের নামে দলিল লিখা যে যে এটা সাত দামের জমি এরপরে বলছে এই তুই কোনো কাজ করতে পারবি না এটা বাইরে চলছে অনেক জায়গাতে তো মুর্শিদাবাদ মালদাতে ঢুকবে না এর কোনো মানে নাই মানুষ যদি বেলাইন হয়ে যাও আল্লাহ বলছেন ওই কম জাতিকে প্রম করে দেওয়া তোমার জমিকে আত্মসাৎ করবে তোমার এটা করা ছাড়া কিছু কিচ্ছু নয় তুমি খালি এমন করে বসে থাকবা কিছু করার উপায় থাকবে না পাঁচ নম্বর বিশ্বনবী বলছেন যখন মানুষ যখন পরিবারটাকে কোরআন অনুযায়ী যদি বাস্তবায়ন না করে যদি না চালায় পরিবারটাকে সমাজটাকে কোরআন অনুযায়ী যদি না চালায় বিশ্বনা বলছেন তাদের বাড়িতে আমি গৃহযুদ্ধ লাগিয়ে দেব শান্তি পাবি না স্ত্রী কবে ল হঠান থেকে ভাল লাগে না তোর মুখ দেখতে ও কবে তুই হ্যাঁ তোর বাপের বাড়ি তোর মুখ দেখতে জি না এমন ভাবে লাগিয়ে দিবে শ্বশুর শাশুড়ি স্বামী স্ত্রী বেটা মা বেটা বাপ বেটা এমন ভাবে লাগিয়ে দিবে সমাজে এগুলো কেন এগুলো সব আল্লাহর আজাব এগুলো সব আল্লাহর আজাব আল্লাহ বলছে আমার আইন মানবি না আমার আইনকে তুই বিযুক্তি বিমানে করবি লঙ্ঘন করবি আর আমি আল্লাহ বসে থাকবো কেন তো তো চারটি খানি ব্যাপার আমিও তো ধরে সংসারে স্বামী স্ত্রীতে বেটা বেটিতে ভাই বোনে এমন ভাবে দ্বন্দ্ব লাগিয়ে দেবো থাক কেমন করে সুখে বাস করিস টাকা থাকলো আপনি শান্তি পাবে না তাহলে কটা হলো পাঁচটা হয়ে গেছে অলরেডি তাই তো তাহলে এগুলো থেকে আপনাকে আমাকে বাঁচার চেষ্টা করতে হবে